সাথে বাবাকে নিয়ে নিলাম। বাবা গাইস সকাল থেকে ওখানেই আছেন। তো অলরেডি এটা কিন্তু পৌরসভার রাস্তা নেই, এটা আমাদের নিজস্ব রাস্তা। এই দেখুন, তো 2-1 মিনিট সময় পাবো গাইস, তাও আমি পাই নাই কিন্তু আজকে, এরকম অবস্থা। তো এটা তো গাইস স্বাভাবিক, এটা দুনিয়ার নিয়মই গাইস। যাই হোক, Hello guys, welcome to my new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ভিডিও শেষ অবধি সাথে থাকবেন। আর আপনারা এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমাকে বেশি করে সাপোর্ট করবেন। যাই হোক গাইস, আজকে সারাদিন কিন্তু প্রচন্ড গরম ছিল গাইস, হাই টেম্পারেচার ছিল আমার কাছে মনে হচ্ছে। সারাদিন গাইস গরমে অতিষ্ঠ হয়ে গেছি। সারাদিন গাইস আমার ডিউটি করতে হয়েছিল আমাদের গোল্ডের শোরুমে, কারণ এখানে কেউ ছিলেন না আজকে, বাবাও ছিলেন না, আমাদের ম্যানেজার ছিলেন না, বাবা ছিলেন না কারণ হচ্ছে বাবা আর মা আজকে গিয়েছিলেন আমার কাকুর বিয়েতে, মানে বৌভাত অনুষ্ঠান ছিল, ওখানে না গেলে না হয় গাইস, যেতেই হয়েছে। তো বাসায় স্বাক্ষর ছিল, আমি দোকানে ছিলাম গাইস, দোকান থেকে কিন্তু আমি বের হতে পারি না। ব্লগ শুট নেওয়ার মতো 2-1 মিনিট সময় পাবো গাইস, তাও আমি পাই নাই কিন্তু আজকে, এরকম অবস্থা। তো এমন অবস্থা হয়েছে, আমি সন্ধ্যা হয়ে গেছে গাইস এখন, মানে খুব বেশি আমি টায়ার্ড হয়ে গেছি, আমার চোখ মুখ দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। আমি এসে গাইস হাত মুখ ধুলাম, ফ্রেশ হলাম, বাবা মা অলরেডি চলে এসেছেন, সেই কাপ ব্ল্যাক কফি নিয়ে নিলাম। আর এদিকে দেখুন ভাই ঘুমিয়ে দিচ্ছে, কিন্তু একদম বেলাস হয়ে ঘুমিয়ে দিচ্ছে, ঘুমাক সমস্যা নেই। কিন্তু গাইস একটা জিনিস, প্রচন্ড গরম পড়েছে, তারপর কিন্তু বিকেলের দিকে প্রচন্ড বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি হয়ে কিন্তু ওয়েদারটা ঠান্ডাও করে দিয়েছে, তাই ভালো লাগছে কিন্তু এখন মোটামুটি আর কি গাইস। তো গরম তো গাইস, গরমের সময় গরম তো থাকবে, এটা স্বাভাবিক বিষয়, এটা কিছু করার নেই। আর এদিকে দেখুন মা এসে গাইস কাজে লেগে গেছে, আমাদের এগুলো সব অগোছালো ছিল, খাওয়া দাওয়া করে স্বাক্ষর গাইস এমনিতে রেখে দিয়ে গিয়েছিল, মানে ঘুমিয়ে পড়েছিল। আর এদিকে মা এসে এখন মাত্র পরিষ্কার করছেন। যাই হোক, তো গাইস মা আর বাবা আসবার সময় কিন্তু আমাদের বাসার কাজটাও দেখে এসেছেন। তো কাজ কত করেছে দেখছো নি? আমি তো গাইস, আমি গাইস কিছু মানে কয়েকদিন হয়ে গেছে যেতে পারিনি আমাদের বাসার কাজ দেখতে। কেমন হয়েছে?
টাইলসের কাজ শুরু হয়েছে, জায়গা।
শুরু হয়েছে না গাইস? আপনারা গাইস আপনারা লাস্ট ব্লগে দেখেছিলেন আমরা টাইলস কিনেছিলাম, তো টাইলস গাইস সবগুলাই কেনা শেষ হয়ে গেছে। তো আজকে থেকে কাজটা থ্রোলি শুরু হয়ে গেছে। গতকালকে কিন্তু আমরা টাইলস কিনেছিলাম, মানে গতকালকের ব্লগটা আপনারা দেখেছিলেন। যাই হোক গাইস, ভিডিওটা মাত্র ইন্ট্রো নিলাম, ইন্ট্রোটা যদিও অনেক বড় হয়ে গেছে, আপনারা অবশ্যই ভিডিওর শেষ অবধি সাথে থাকবেন। তো guys good morning, this is next day morning guys. Gym team complete করে আসা হয়েছে, শাওয়ার টাওয়ার নিয়ে নিলাম, এখন ব্রেকফাস্ট করব। আর গাইস সকাল সকাল গাইস আমাদের বাসা অনেক তাড়াহুড়া লেগে যায়, এটা গাইস অনেক দিনের একটা হ্যাবিট, তা আপনারা আগে থেকেই জানেন গাইস। যাই হোক কিছু করার নেই গাইস, অনেক তাড়াহুড়া করার পরও কিন্তু শুট নিচ্ছি। ব্রেকফাস্ট রেডি করে রেখেছেন মা, ব্রেকফাস্টে আছে দেখুন রুটি, তারপর হচ্ছে আখের গুড় আর টক দই। এটা হচ্ছে গাইস আমার জন্য একটা পারফেক্ট ব্রেকফাস্ট গাইস, এটা বলতে পারেন। প্রোটিনও আছে এটার মধ্যে, কার্ব আছে, সবকিছু আছে এটার মধ্যে। যাই হোক, তো ব্রেকফাস্টটা সারবো এখন, ব্রেকফাস্ট সেরে আমি যাবো দোকানের দিকে, তো দেখা যাক কি করা যায়। তারপর এদিকে মা ভাই ঠাকুর ঘরে পূজা দিচ্ছেন, কিছু দেখার নেই, পূজা টুজা দিতে দিবেন মা।
দেখো ব্রেকফাস্টটা সেরে অনেকটা খিদাও লেগে গেছে গাইস। সকাল 7টার সময় প্রি ওয়ার্কআউটে নিয়ে নিয়েছিলাম গাইস, আর এখন অলরেডি 12টা বেজে গেছে। দেখুন আমি জিম থেকে আসছি গাইস, এসে অনেকটা কাজ করেছি, কিন্তু কাজ ছিল যে আমার এখন কিন্তু আমার ঘরের যত কাপড় আছে গাইস যেগুলো ধোয়ার দায়িত্ব কিন্তু আমার হয়ে গেছে। কাপড়গুলো আমি ধুই, তো কাপড় টাপড় ধুতে গেলে অনেকটা সময় লেগে যায়, সেটা আপনারা জানেন, তাই লেট হয়ে গেছে আর কি। তো গাইস এবার আমি দোকান টোকান খুলে দিয়ে আসলাম, আর এসে দেখি বাবা বেরিয়ে চলে গেছেন আমাদের বাসার কাজ দেখতে। তো কাজ গাইস খুব থ্রোলি চলছে, তো বাবা আমাকে না বলেই চলে গেছেন। আর আমি এখন যাবো আর কি, গিয়ে দেখে আসবো কি কাজ হলো না হলো, কারণ গাইস কয়েকদিন হয়ে গেছে আমারও যাওয়া হয় নাই। তো আমি এখন বেরিয়ে পড়বো। মানে গিয়া কাজ দেখিয়া। হ্যাঁ, তুমি তো কালকে গেছিলাই না? গাইস মা তারা কিন্তু গতকালকে গিয়েছিলেন, গিয়ে দেখে আসছেন। আমি কিন্তু যাওয়া যায় নাই, প্রচন্ড ব্যস্ত লাগি তো গাইস, যার কারণে যাওয়া হয় না। তো আমি এখন যাব। তো আর এদিকে মা দেখুন রেডি করছেন রান্না বাড়া, তো দেখাবো পরে কিছুক্ষণ পরে, মাত্র স্টার্ট করছেন আর কি। ওখান থেকে গিয়ে আসি আগে। তো গাইস বেরিয়ে পড়লাম বাইক নিয়ে, আর আমাদের দোকান থেকে গাইস প্রায় বাইকে গেলে 2 মিনিট সময় লাগে কিন্তু আমাদের বাসার ওখানে। তো গাইস চলে এলাম বাসার কাছে, বাইকটা কিন্তু বাইরে আমি পার্ক করেছি। দেখুন আমাদের বিল্ডিংটা গাইস কিরকম হচ্ছে। বাইরে থেকে গাইস আস্তরটা মোটামুটি হয়ে গেছে, এক সাইড শুধু বাকি রয়েছে আর কি আস্তরটা। তো তিন সাইডের আস্তর শেষ, সামনের আস্তরটা শুধু বাকি। আর ভেতরে কিন্তু টাইলসের কাজ, রঙের কাজ সবই চলছে, দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু গাইস একটা রাস্তা হবে, এটা আমাদের 8 ফুটের রাস্তা, মানে মালিকানা রাস্তা বলতে পারেন। এটা কিন্তু পৌরসভার রাস্তা নেই, এটা আমাদের নিজস্ব রাস্তা। আর এই দেখুন গাইস বিল্ডিং এর অবস্থা দেখাই আপনাদেরকে। এই দেখুন আমি কিন্তু দিকে যাচ্ছি, অবস্থা কিন্তু একদম খারাপ, ভাঙ্গা ইটের টুকরো একটা পালানো সাজানো। এই দেখুন রঙের কাজ শুরু হয়ে গেছে। হ্যাঁ, আস্তরটা গাইস বাইরেটাই বাকি, ভেতরে আস্তর মোটামুটি কমপ্লিট। তো আমি ভেতরটা একটু ঘুরে আসি, দেন কথা হবে আপনাদের সাথে। তো গাইস পুরো বিল্ডিং দেখে এখন বেরিয়ে পড়লাম, আর সাথে বাবাকে নিয়ে নিলাম। বাবা গাইস সকাল থেকে ওখানেই আসেন। তো অলরেডি গাইস দেখুন ওয়েদারের অবস্থা, বৃষ্টি আসতে চলেছে, কখন রোদ কখন বৃষ্টি চলে আসে গাইস বলাই যায় না কিন্তু। তো চলে যাচ্ছি ধীরে ধীরে এখন বাসার দিকে, যদি আবার বৃষ্টি এসে যায় তাহলে কিন্তু আবার আটকা পড়ে যাবো পুরা। তো গাইস এখন চলে এলাম বাসায়, আর এসে গাইস দেখুন বাবা এদিকে পান খেতে লেগে গেছেন, দেখুন পান রেডি করছেন এদিকে। গাইস পানটা খেতেই হয়, খালি মুখ থাকা যাবে না কিন্তু কোন সময়। আর এদিকে মা দেখুন কি করছেন, রান্না শুরু করে দিয়েছেন। চিকেন রান্না নিয়ে আজকে গাইস, আজকে চিকেন রান্না হবে। দেখুন মা চিকেনটা ম্যারিনেট করছেন, তো চিকেনটা আসলেই ভালো লাগে, সরিষার তেলের গন্ধ করেন। গাইস মা দেখুন সাইন প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে মানে গরম করছেন, এখন এটা মাংসটা দিবেন ওখানে রান্না করবেন। তবে গাইস আমরা কিন্তু সবসময় সরিষার তেলটাই খাই, আমরা সয়াবিন কোনো তেল খাই না, মানে সয়াবিন তেলটা আমরা খাই না, রিফাইন তেল কিছু খাই না আমরা। এই দেখুন রান্না ধীরে ধীরে করছেন মা এখন। আলু দিল না এটা,
না, আলু দিমু।
মাংসটা আলু দিতে হয়নি আবার।
এই রাত্রি হয়ে
তাই চিকেনের মধ্যে আলু দিলে ভালো লাগে না বললে না হয়, মানে মা যা রান্না করেন গাইস তাই কিন্তু আমাদের ভালো লাগে, কোনো কিছু এমন না যে ভালো লাগে না কোনোদিন, মানে সবকিছু ভালো লাগে আর কি। আর এদিকে আর কি রান্না হয়?
সব মায়ের হাতে রান্না হয় কিন্তু পছন্দ লাগে।
মা বলছেন সব মায়ের রান্না বাচ্চাদের ভালো লাগে, তো এটা তো গাইস স্বাভাবিক, এটা দুনিয়ার নিয়মই গাইস। যাই হোক, আর কি রান্না হয়? এটা কিটা করলা ভাজি নাকি? গাইস আমাদের মানে করলা ভাজিতে কিন্তু গাইস প্রায়ই হয়ে থাকে। এই দেখুন করলা, আলু, তারপর হচ্ছে রসুন, ওগুলা কেটে রেখেছেন, এগুলা একটা ভাজি হবেই আর কি। তবে যদিও চিকেন থাকলে আর কিছু লাগে না, চিকেন দিয়ে আমরা দুই ভাই খেয়ে দিতে পারি ভালো রকম। আর আমাদের not only chicken guys, আমাদের কিন্তু একটা আইটেম হলেই টেস্ট হয়, তৃপ্তিতে খাওয়া যায় অ্যাটলিস্ট। তো গাইস এখন মায়ের রান্না কমপ্লিট, আর আজকে রান্না হয়েছে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে গাইস পেঁপে ভাজি, তারপর এটা হচ্ছে করলা ভাজি, ডাল, আর হচ্ছে চিকেন আলু দিয়ে। খুব সুন্দর কিন্তু একটা স্মেল বেরিয়েছে গাইস, তো ভালোই লাগে স্মেলটা। আর মা এদিকে এক এক করে ভাত নিচ্ছেন। আর গাইস বাবা চলে এসেছেন, দেখুন বাবা এই কাগজগুলো ঠিকঠাক করছেন এগুলা। যাই হোক খাওয়া দাওয়াটা করে নিয়ে গাইস, অনেক খিদা লেগে গেছে এখন। তো গাইস যখন খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, সবাই খেয়ে নিয়েছে গাইস। দেখুন স্বাক্ষর শুধু বসে আছে। আর আমি এখন ভিডিও এডিটিংটা শুরু করে দেবো, সকাল 9টায় টাইমলি ব্লগ আসছে। আর আজকের ব্লগটি আমি এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিংক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.